বড়দিনের সন্ধ্যায় দুঃসাহসিক চুরি বাগদায়। একটি দুটি নয়, পরপর চারটি বাড়িতে চুরি, আতঙ্কিত গ্রামবাসী।
বড়দিনের সন্ধ্যায় যখন গ্রামবাসীরা মেতে উঠেছে উৎসবে, ঠিক সেই সময় বাগদায় পর পর চার বাড়িতে চুরি। এমন দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কিত গ্রামবাসী। ঘটনায় অভিযোগ হতেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। চাঞ্চল্য এলাকায়। গতকাল অর্থাৎ 25শে ডিসেম্বরের বড়দিনের দিন উৎসবে মেতে উঠেছিল গ্রামবাসী। শুধু তাই নয়, গ্রামের এক বাড়িতে অনুষ্ঠান থাকায় বহু মানুষ সেই অনুষ্ঠানেও অংশগ্রহণ করেন। সেই সুযোগকে কাজে লাগিয়ে উত্তর 24 পরগনার বাগদার পাথুরিয়া এলাকায় ঘটল দুঃসাহসিক চুরির ঘটনা। একটি দুটি নয়, পরপর চারটি বাড়িতে চুরি। অভিযোগ, ঘটনায় খোয়া গিয়েছে বাড়িতে থাকা সোনা ও রূপোর গহনা এবং নগদ টাকা। বাড়ির মালিকদের দাবি, আনুমানিক সব মিলিয়ে প্রায় 10 লক্ষ টাকার উপর সামগ্রী চুরি গিয়েছে। এই ঘটনার কথা জানাজানি হতেই আতঙ্কিত হয়ে পড়েন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, গতকাল অর্থাৎ বড়দিনের দিন সন্ধ্যা 7টা 45 নাগাদ বাগদার পাথুরিয়া বাজার লাগোয়া দক্ষিণ পাড়ার পঙ্কজ বিশ্বাস, বিধান বিশ্বাস, দেবল বিশ্বাস ও শিশির হালদারের বাড়ি ফাঁকা থাকায় ঘটে চুরি।
ওরা গির্জা পর্যন্ত গিয়েছিল, পাথরে গির্জা পর্যন্ত ঘুরে ওখান থেকে ছেলে এসে দেখে বাড়িতে এই অবস্থা।
মানে
সাইডের দুটো মেন গেটটা খুলে নেই, সাইডে যে দরজা আছে ওটা তালা ভেঙে ওরা সে ভেঙে ভিতরে আবার ঘরের দরজায় যেটা আমি ঘুমাই সেই দরজায় তালা মারা ছিল, ওটাও ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে বাড়ির ভিতরে
আচ্ছা, কি কি চুরি হয়েছে?
আমার আলমারি শোকেস সব ভেঙে পুরো ভেঙে দিয়েছে, আলমারি ভেঙে দিয়েছে, উপর দিয়ে ভেঙে দিয়েছে আলমারি, সেটা আপনি দেখতে পারবেন। আর ওই কানেরটা ছিল আমার মেয়ের, নাকেরটা ছিল 6 পিস, কানেরটা ছিল একটা,
আনুমানিক ক ভরি সোনা?
আর আংটি ছিল আমার, যে বিয়েতে আংটি দিয়েছিলাম আমার স্ত্রীকে, সেই আংটিটা।
গ্রামবাসীদের অভিযোগ, ওই বাড়ি ফাঁকা থাকায় সেই সুযোগকে কাজে লাগায় দুষ্কৃতীরা। জানা যায়, ওই চারটি বাড়ির গেটে তালা ভেঙে রীতিমতন আলমারি ও শোকেসের লক ভেঙে সোনার গহনা, রূপোর গহনা এবং নগদ টাকা চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। জানা যায়, সেই মুহূর্তে বাড়ির মালিক চলে আসায় ঘটনাস্থল থেকে পালিয়ে যায় দুষ্কৃতীরা।
চুরি হয়েছে আমার ঘরের গ্রিল তালা ভেঙে ফেলেছে, লাইট খুলে ফেলেছে, ঘর অন্ধকার ছিল। ঘরের ভেতর ঢুকে দেখি যে আলমারি খোলার চেষ্টা করেছে কিন্তু আলমারি খুলতে পারেনি। বিছানার নিচে টাকা ছিল, সেই টাকাগুলো নিয়ে গেছে।
আনুমানিক
এই 18-20 হাজার হবে।
গ্রামবাসীদের দাবি, তারা একজনকে পালিয়ে যেতে দেখেছে, কিন্তু গ্রামবাসীদের অভিযোগ কোনো একজনের পক্ষে এত বড় চুরি করা সম্ভব নয়। এর পেছনে বড় কোনো চক্র কাজ করছে। বাড়ির মালিকেরা চুরি যাওয়া সামগ্রী ফিরিয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন।
6:45 বাড়ি ঢুকে দেখি নিয়ে বেরোয় চলে গেছে, সব খোলা মোলা একেবারে ভাঙা চুরে সুকেশ মুখে সব ভেঙে চুরিয়ে সব নিয়ে গেছে।
সোনা দানা আর ক্যাশ দিয়ে আনুমানিক কত টাকার আপনাদের ক্ষতি হয়েছে?
ওই 10 লাখ টাকা তো হবে।
এই বিষয়ে চুরি যাওয়া এক বাড়ির মালিক জানান, আমার এক আত্মীয়ের বাড়ি অনুষ্ঠান ছিল, আমি সেখানেই গিয়েছিলাম। বাড়িতে কেউ ছিল না। সেই সময় কেউ বা কারা এসে চুরি করে। নগদ টাকা, সোনার চেন সহ বিভিন্ন সামগ্রী চুরি হয়েছে। এই চুরির ঘটনায় কে বা কারা জড়িত ইতিমধ্যেই তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
চারটি বাড়িতে চুরি হয়েছে গতকাল 25শে ডিসেম্বর সন্ধ্যা 6:30 থেকে 7:30টার মধ্যে আনুমানিক। আমরা এইখান থেকে আমাদের মেম্বারের মা মারা গেছে, সেই খরচ বাড়িতে গিয়েছিলাম। সবাই, পাড়ার সবাই। এদিকে 25শে ডিসেম্বর গির্জায় অনুষ্ঠান হচ্ছিল, বাড়িতে লোকজন ছিল না। এই সুযোগে সম্ভবত চোর ঢুকেছিল, কোলাপসিবল গেট ভেঙে ঘরে ঢুকেছে, সেই তালাটাও নিয়ে গেছে। সম্ভবত ফরেন্সিক এভিডেন্স যাতে না আসে সেই জন্য ঘরের ভিতর গিয়ে এই পঙ্কজ বিশ্বাস যে বাড়িতে দাঁড়িয়ে কথা বলছি, এনার মেয়ের কানের তা, বিবাহের সোনা দানা, হাতের তা, নাকের তা, তারপরে ওনার সেই গোদরেজের আলমারি ভেঙে টাকা পয়সা সব নিয়ে গেছে। ওনার স্ত্রীর যে বিবাহের যে আংটি, সেই আংটিও নিয়ে গেছে।
Bureau report, news no man's land, Bagda.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number 8336957050।
এবং 9932486511।